Guys, good morning, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? আর এখন সকাল নটা বাজে, এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই দেখতে থাকুন। আজ আমাদের মায়ের এক বছর হয়ে গেছে বাৎসরিক কাজ, কিভাবে কি রেডি করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে। রাঁধুনি এসে এখন রান্না করছি, তারপরে কি আসে দেখি। এই এই জোগাড় করেছে মেজো, এই জোগাড় হয়েছে। মায়ের কাছে দুরকম কাজ হবে, কেশ কাটানো, বাৎসরিক কাজ। এই যে এটা আমাদের ছোটো গিন্নি।
ব্রাহ্মণ দাদারা এবার আস্তে আস্তে কাজের জন্য সব রেডি করছে জিনিসপত্র। দেখুন আপনারা কিভাবে কী করতে থাকে। ভিডিওটা স্পিড দিয়েছি, অনেকটা বড় হয়ে গেছে, তাই আপনারা কিছু মনে করবেন না। অনেকটা বড় পরিমাণে কাজটা হবে তো, তাই এদিক ওদিক পুরোটা আমাদের জায়গাটা সব। এখানে রান্নার এখানটা, এটা পাশের বাড়ির চা, একটু মশলাটা কষছে। রাঁধুনিতে আমি হয়েছিলাম, একটু দেখতে বলেছি, ভিডিওটা আমি করছিলাম এই ভিডিওটা। মশলাগুলো কষছে, কিছু কিছু তরকারি কষতে দিয়ে এসেছি। এটা দেখতে থাকুন, তারপরে রেডি করে নিয়েছি। সব ব্রাহ্মণরাই দাদারা এসে গেছে। ছোটো গিন্নি আমাদের এখানে ব্রাহ্মণদের সাথে জোগাড়ে জোগাড়ে দিচ্ছে। আমাদের শাশুড়ি মায়ের এক বছরের বার্ষিক কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
কৃষ্ণেন শতবাহুনা আরুহ্য মম গাত্রাণি সর্বং পাপং সমচয় নমস্তে কুণ্ডলী।
যদি ভালো লেগে থাকে। ফুল বড় কাজে বসেছি।
গঙ্গামাটির ফোঁটা একটা কপালে দাও। আর নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থ নৈতানি পরমাগতি বিষ্ণুলোকং সগচ্ছতি নম স্মৃতি সকল নম পাহিমাং কুণ্ডলী মাধব মাধব বাচি নম মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। চন্দন পিঠে ফুল করে দিতে হবে। আসন নিচে ব আসন নিচে ব আসন ওটা ফুল দাও। পবিত্রম পুরুষাসনম। এবার বাঁ দিকে জোড়া করে হাত দাও। দশ দিক এটা কটা হয়েছে বলতো? সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতি অনুকম্প ভবন্ত ব্রুবন্তু। নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি। নম পত্রবেশ্বিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক পঞ্চাঙ্গ শান্তি স্বস্তয়ন কর্মণি নমস্বস্তি স্বস্তয়ন কর্মণি নমস্বস্তি ভবন্ত ব্রুবন্তু। সকল মাসে সর্বনাশিষ্ঠে আসকরে শুক্লপক্ষে দ্বিতীয়ায়াং তিথৌ শাণ্ডিল্য গোত্র সভাতৃত নদলাপত্য পরিজন সহিত বিন্দু পাল দাস কাশ্যপ শাণ্ডিল্য গোত্রায় প্রেতায় মালতী পাল শাণ্ডিল্য গোত্রায় প্রেতায় মালতী পাল দাস মরণ সমকালীন উত্তর ফাল্গুনী নক্ষত্র আশ্রিত বিপদ দোষ উপশমন কাম পঞ্চাঙ্গ শান্তি প্রত্যয়ন কর্মণি আদিত্যাদি নবগ্রহ সংস্থিত সংসৃষ্টমান সংকৃষ্টমান সর্বারিষ্ট প্রশমন পূর্বক
এটা হচ্ছে আমাদের মায়েদের ঘর দেখানো হলো। সেখানে বিছানা করে তক্তপোষটা তুলে দেওয়া হয়েছিল, মাকে বিছানা করে শোয়ানো হয়েছিল।
অতুল ঐশ্বর্য ধান্য আয়ু আরোগ্য গার্হস্থ্য সুখ শান্তি প্রাপ্তি কাম চন্ডিকা পূজা পূর্বকম শ্রী শ্রী
আর এই ভিডিওটা করেছে আমাদের মেজদা। আমি তো রান্না করছিলাম, কিছু করতে পারিনি, মেজদা ভিডিওটা করেছে। আমাদের শাশুড়ি মায়ের ফটোতে মালা দেওয়া হয়েছে বিছানা করে, অবশ্যই মালা।
আদিত্যাদি নবগ্রহ সংসৃষ্ট সংসৃষ্টমান সংসুকরিষ্যমান সর্বারিষ্ট প্রশমন পূর্বকম আয়ু আরোগ্য পরিসজ্জা পরিসজ্জাভি বৃদ্ধি সহিত গার্হস্থ্য সুখ শান্তি প্রাপ্তিকাম শ্রী শ্রী চন্দ্রিকায়া পূজা পূর্বকম শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন অভিধান মহর্ষি বেদব্যাস প্রোক্ত জয়াক্ত মার্কণ্ডেয় পুরাণ অন্তর্গত নম মার্কণ্ডেয় উবাচ সাবর্ণী সূর্যতনয় চিত্তরভ্য সাবর্ণে ভবিতামনু বৃত্তান্তং দিনাবৃত্তি দেবী সীমাস্ত কর্ম শ্রী মধুসূদন পূজা পূর্বকম মধুসূদন নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে নম ইতি মন্ত্রেণ প্রতিবার উচ্চার্যমান করণীয় লোকের করণ কারা পূর্ণ এতে বন্ধ অবশ্যই অধিপতয়।
আমাদের জায়গাটা শর্ট বলে ঘর থেকে বাইরে এত এদিক দিয়ে কাজটা হচ্ছে, অনেকটা বড়টা জায়গা জায়গা।
শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহং।
কী কী রান্না আইটেম করা হয়েছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। যার ছেলে ভিডিওটা করেছে তো জানি না, আমার ভিডিওটা শর্ট ভিডিওটা এখনো দেওয়া হয়েছে।
দেওয়া গেছে।
এই রান্নার আইটেম করেছি, এই যে চলে এসেছি, আমার মেজো যা চলে চলে এসেছি। সব খেতে চলে এসেছি, খাবার দিতে হবে। খাওয়ান দাওয়ান করতে এসেছিলো, বললাম একটুখানি হাতগুলো ধুয়ে জোগাড় করে দিতে লেচি টেচি জোগাড় করে দিচ্ছি একটু। আমার ছোটো যা চলে গেল, ভাজছি। আর ওইদিকে চাটা সকাল থেকেই ছিল, আর এগুলো এসেছে চলে গেছে। আর এইটা আসে না একবারও, আর এদিকেরটা এসেছিলো, কাউকে আর বলিনি, কারোর কটা বলেছে। আর একটু তো মেজো যাকে আপনারা দেখেছেন প্রথমের দিকে আগের ভিডিওতে একটু হাসাহাসি করছে, ইয়ার্কি টিয়ার্কি করছে, সেইগুলো আর ভয়েস দিলাম না, আমি ভয়েস দিয়ে করে দিলাম। আমার হাজব্যান্ড বিরতি নিয়েছিল, আবারও কাজ স্টার্ট হয়ে গেছে।
দাসী অয়ং সপ্রীতিনাং ভবেন ভবেনস্য লক্ষ্মী
সম্পূর্ণ করতে
চলো।
কি হয়েছে, আমি একটু জায়গাতে খাওয়ান দাওয়ান বাচ্চাগুলোকে তাই জন্য স্টার্ট করে দিয়েছি। দুটো দুটো বাচ্চা মিলে রেখেছি। এটা হচ্ছে আমার ছোটো দেওর, এটা হচ্ছে ছোটো দেওরের বন্ধু।
না বলে দে, ক্যামেরা না বলে দে, নিবি? ঠিক আছে, খা।
হাবা হাবা।
সুমন লুচি নিবি? সুমন লুচি, সুমন আর এটাকে আর তুই কি তোকে দেবো?
এই যে আরতি হয়েছে, আরতি হয়েছে, ছেলে মেয়েগুলো হোমের তাপ পঞ্চপ্রদীপের তাপ নিচ্ছে। আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছে। ছেলেপুলেগুলো কেমন গন্ডগোল করছে আপনারা দেখুন। হ্যাঁ, আবার আবার করবো, আমাদের ক্যামেরা করতে হ্যাঁ, আর একজন করবো, তাহলে করবো, এখন দাঁড়াবেন। হ্যাঁ, ভিডিওটা আর বেশি বড় করছি না, হোমের কাজ দেখি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার।